Guys, পুজো তো চলেই এলো। আগে কি দিন ছিল বলো? তিন মাস আগের থেকেই তো শুরু হয়ে যেত এই পুজোর তোড়জোড়, skin care, পুজোর আউটফিট প্ল্যানিং, ডায়েট চার্ট আর অনেক আনন্দ। কিন্তু এই প্রথমবার দেশের বাইরে এসে আমি কি তোড়জোড় করবো না? হব না আমি পুজো রেডি? অফকোর্স করব। আর আজ আমি শেয়ার করব নিউ ইয়র্কে থাকা সত্ত্বেও আমি কিভাবে নিজেকে মেন্টালি আর ফিজিক্যালি রেডি করছি এই পুজোর জন্য। Welcome to my Future Me Unlocked Series one, where each week I unlock a new habit, new mindset, and a new routine, helping me become the best version of myself. It can be fitness, skincare, daily routines, and a lot of self-love. Good morning. দিনটা শুরু করলাম হালকা স্ট্রেচিং দিয়ে। এ শহর, এ দেশ সবই নতুন আমার জন্য, কিন্তু এই পাখির ডাক সে তো খুবই চেনা, বাড়ির কথা মনে করিয়ে দেয়। এবার স্কিন কেয়ারের পালা। সকালবেলায় উঠে স্কিন প্রেপ করা খুব ইম্পর্ট্যান্ট। আমি প্রথমে একটা নায়াসিনামাইড সেরাম অ্যাপ্লাই করি, তারপর একটা রোলার দিয়ে লিম্ফ নোডসগুলোকে ড্রেন করি। একটু জেন্টল ম্যাসাজ করলেই হয়, এতে ব্লাড সার্কুলেশন ভালো হয় আর স্কিনটাও ফ্রেশ থাকে, পাফিনেস দূর হয়। আর এটা যদি রোজ করা যায় তাহলে স্কিন টাইটনিংয়েও এটা হেল্প করে। তোমরাও চাইলে এটা ট্রাই করতেই পারো, খুব ফ্রেশ লাগবে দেখো। কিছুই না, হাতে একটু সেরাম বা অয়েল নিয়ে তোমাদের মুখে যেগুলো স্যুট করে সেটা দিয়ে একটু হালকা ম্যাসাজ। এই কিছুদিন ধরে যোগা শুরু করেছি সকালবেলাতে। এই জং ধরা বডিটা একটু নাড়ানো খুবই দরকার, তাই একটু মেডিটেশন, একটু যোগা সকালে করতে ভালোই লাগে। And now, now is breakfast time. আজ বানাবো ফ্রায়েড এগ, একটা সারডো ব্রেড দিয়ে খাবো আর এক কাপ গরম ব্ল্যাক কফি। আমাদের এই এগ প্রিপারেশনটা প্রায় রোজই হয়, অল্প অয়েল স্প্রে করেই হয়ে যায় এই এগ প্রিপারেশনটা। আর দিনটাও স্টার্ট হয় একটু প্রোটিন দিয়ে।
এই টাইমটা আমাদের খুবই ফেভারিট টাইম। আজকে যদিও স্যাটারডে, বাট নর্মালি উইক ডেজে আমরা এইটুকুই সময় পাই একসাথে টাইম স্পেন্ড করার জন্য। একটা ছোট্ট quality time, just some real honest conversations between the couple. No rush, no distraction, just us. তারপরে আর কি, যে যার কাজে লেগে যায়।
খাওয়ার উপরে It's nice. আজকে কোথাও ঘুরতে যাবে?
এবার একটা হেলদি লাঞ্চ বানাবো। বানাবো গার্লিক হার্ব রাইস, আর তার সাথে থাকবে ফ্রাইড স্যামন, আর তার সাথে অনেক অনেক ভেজিস। রেসিপি লাগলে একটা কমেন্ট সেকশনে পিং করে দিও, আমি পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করে দেবো। এবার ঠিক পাঁচটার দিকে একটু প্রোটিন শেক বানিয়ে নিলাম। ইউজুয়ালি আমি প্রোটিন শেক জিমে যাওয়ার আগে খাই, তাই কফি আর হালকা বরফ দিয়ে খেতে আমার প্রোটিন শেক ভালো লাগে। জিমে যাচ্ছি তো ইনস্ট্যান্ট এনার্জিও পেয়ে যাই। আজ আমার চেস্ট ডে, তাই একটু ওয়ার্ম আপ আর হালকা স্ট্রেচিং করে শুরু করে দিলাম চেস্ট ওয়ার্কআউট। যখন নিউ ইয়র্কে সবে সবে শিফট করেছিলাম, সব কিছুই নতুন লাগছিল, খুব অনিয়মও হচ্ছিল, প্রচুর জাঙ্ক খাচ্ছিলাম, আর এক্সারসাইজ এক্সারসাইজ তো না কে বরাবর। কিন্তু আস্তে আস্তে রুটিনে আসার চেষ্টা করছি। জাঙ্ক খাই না তা বলবো না, সানডে সানডে হয়েই যায় জাঙ্ক, সেইটা একদিন চলে, চিট ডে বলা যেতে পারে সেদিনটা। বাঙালি হয়ে খাবার এক্সপ্লোর করবো না সেটা তো আর হয় না, কিন্তু দুটোর মধ্যেই একটা ব্যালেন্স বানানো খুবই ইম্পর্ট্যান্ট। তাই মানডে টু স্যাটারডে খুবই ডিসিপ্লিন থাকার পরে সানডে এক্সপ্লোর করতে বেরিয়ে যাই। আজকের মতন হয়ে গেছে আমার ওয়ার্কআউট, এবার চলো বাড়িতে ফেরত যাই। বাড়িতে গিয়ে একটু ডিজাইনের কাজ কমপ্লিট করে নিলাম। হবিসগুলো তো মেনটেন করতে হবে, তাই না? ডে টু ডে যতই বিজি হোক, নিজের প্যাশনের জন্য একটু সময় বের করে নিতেই হয়, মনটাও ভালো থাকে তাহলে। এদিকে রাহুল বানাচ্ছিল আজকের ডিনারটা, খুব টেস্টি অ্যাভোকাডো টোস্ট।
কোনো দিন আমি বানালে তার রেসিপিটাও শেয়ার করব। খুবই হেলদি হয়, খুব ইজি আর চটপট বানিয়ে নেওয়া যায়। এইভাবেই শেষ করলাম আজকের দিনটা। আর আস্তে আস্তে পুজোর জন্য হয়ে যাচ্ছি ফিটার অ্যান্ড হেলদিয়ার। বাড়িতে না কাটাতে পারলেও এখানকার নতুন বন্ধুদের নিয়েই তো পরিবার গড়তে হবে, তাই না? আজকের মতন এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন কোনো হেলদি টিপস নিয়ে। চলো টাটা। আর হ্যাঁ, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।